মানে ঘরে বসে আমাদের যে বেকার ভাই বোনেরা এই সুফলটা পাবে, আমরা আশা করছি আমরা পাবো, কিন্তু যারা ঘরে বসে আর কি আহ মানে সুফলটা খেতে মানে খেতে পারবে তাদেরকে আর কি বলবো, তাদেরকে তো ঘৃণা করতে পারি না, তার কারণ তারাই আমাদের বেকার আসলে ভাই বোন। তো তাদের জন্য আমাদের আর কি শেষ পর্যন্ত শুভকামনা করবো আর কি তাদেরকে। দশই সেপ্টেম্বর যেমন আমি পুলিশের কাছে অতর্কিত ভাবে হামলার শিকার হয়েছিলাম, অতর্কিত হামলায়, এবং আপনারা এটাও দেখেছেন যে আমি এতটাই হামলার শিকার হয়েছিলাম যে আমার পকেটের মধ্যে একটা মানে প্যান্টের পকেটে একটা ম্যাচ লাইট ছিল, সেটা পর্যন্ত ভেঙে কয়েক টুকরা হয়ে গেছিল। তারপর আমরা উনত্রিশ তারিখে এনসিপির কার্যালয়ের সামনে অতর্কিত হামলার শিকার হয়েছিলাম। আমার অনেক ভাই বোন পা হাত মানে একটা ভাই আমাদের পা পর্যন্ত ভেঙে গেছে এবং তাকে এখনো ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তারপরে আমরা আবার আন্দোলন দিয়েও আমরা অনেক পুলিশি হামলার শিকার হই। তারপর আমরা আমাদের মাঠ ছাড়িনি। আপনারা দেখেছেন আমাদের একটা আপু দীর্ঘ বাহাত্তর ঘন্টা পর্যন্ত অনশনে ছিল এবং অনশনে থাকার পরেও কিন্তু সে প্রচুর অসুস্থ, এখনো পর্যন্ত সে অসুস্থ। তারপরে যাই হোক আমাদের জিনিসটা সরকার মোটামুটি পজিটিভলি ভাবে দেখে এবং দেখানোর পরে সেটা সচিবালয়ে যায় এবং সচিবালয়ে যাওয়ার পরে সচিবালয়ে আমাদের আহ জনপ্রশাসন সচিব যে উনি স্বাক্ষর করেন, করানোর পরে আমাদের কাছে যে এখন যে বলা চলে যে উপদেষ্টারা শয়তান অর্ধেক উপদেষ্টা বসে আছে, যে তারা যাদেরকে আমরাই বসাইলাম সে শয়তানেরা আমাদের কথাই শোনে না। তারপরে যাই হোক ওরা একটু লং লেট করলো, করার পরে জনপ্রশাসন সচিব আমাদের কাগজটাকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে গেল এবং প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাওয়ার পরে এখন আমাদের কাজটা পেন্ডিং প্রধান উপদেষ্টার কার্যালয়ে আছে। তো আমরা আশা করবো আমাদের প্রধান উপদেষ্টা যেহেতু একজন ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন লোক, তো উনি আমাদের বিষয়টাকে বিবেচনা করে দু একদিনের মধ্যে মানে রবিবার সোমবার সোমবারের মধ্যে আমাদের একটা ভালো ফলাফল দিবে বলে আমরা আশা করছি।
যারা ঘরে বসে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মানে যারা আমাদেরকে কষ্ট করাইলো, মানে ঘরে বসে আমাদের যে বেকার ভাই বোনেরা এই সুফলটা পাবে, আমরা আশা করছি আমরা পাবো, কিন্তু যারা ঘরে বসে আর কি আহ মানে সুফলটা খেতে মানে খেতে পারবে তাদেরকে আর কি বলবো, তাদেরকে তো ঘৃণা করতে পারি না, তার কারণ তারাই আমাদের বেকার আসলে ভাই বোন। তো তাদের জন্য আমাদের আর কি শেষ পর্যন্ত শুভকামনা করবো আর কি তাদেরকে, এটা ছাড়া বলার কিছু নেই। তার কারণ তারা যদি আমাদের মাঠে একদিন আসতো, এই ছয় লক্ষের মধ্যে যদি এক লক্ষ একদিনে আসতো, আমি যে দুঃখের বিষয় বলতে চাই, তাহলে আমাদেরকে অন্তত পাঁচ মাস এখানে বসার কাপড় খাইতে হতো না। তারা যদি একদিন আসতো, আমাদের তিনটা বোনকে বাহাত্তর ঘন্টা অনশনে থাকতে হতো না। তারা যদি একদিন আসতো, আমাদেরকে এখানে দীর্ঘ রাত পাড়ি দিতে হইতো না। তাই আমার তবুও তাদের প্রতি আমাদের কোনো অভিমান নেই, কোনো রাগ নেই, আমরা তাদের সফলতাটাই কামনা করি, এটাই। Thank you.